কলকাতার এক প্রাচীন বনেদি বাড়ি। বাড়িটি যেন ইতিহাসের ভারে নুয়ে পড়েছে। প্রতিটি ইটের গায়ে পুরনো স্মৃতির গন্ধ লেগে আছে। এই বাড়ির একমাত্র বাসিন্দা রোহান। বয়স আনুমানিক ত্রিশের কোঠায়। রোহান ছোটবেলায় বাবা মাকে হারিয়ে একাই বড় হয়েছে। তার একাকিত্ব এবং বিষণ্ণতা তাকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে। সে বাইরে থেকে স্বাভাবিক, কিন্তু তার অন্তরালে রয়েছে এক গভীর অন্ধকার। রোহানের জীবনে কোনো রং নেই। তার দিন কাটে বই পড়ে আর একলা থেকে। রোহানের জীবনে একমাত্র শান্তি তার লাইব্রেরি। একদিন সেই লাইব্রেরিতে তার দেখা হয় মেহুলির সঙ্গে। মেহুলি হাসি খুশি প্রাণবন্ত একজন তরুণী, যে লাইব্রেরিতে কাজ করে। রোহানের জীবনে প্রথমবারের মতো কেউ আগ্রহ দেখায় এবং মেহুলের সান্নিধ্যে সে এক নতুন অনুভূতি অনুভব করতে শুরু করে। প্রথম প্রথম রোহান মেহুলির দিকে সরাসরি তাকাতে পারে না। সে তার ভেতরের অস্থিরতা, সন্দেহ এবং নিজের মনোভাবকে সামলাতে হিমশিম খায়। মেহুলের প্রতি আকর্ষণ তার মানসিক অবস্থাকে আরও জটিল করে তোলে। সে বুঝতে পারে না মেহুলিকে ভালোবাসা কি তার পক্ষে সম্ভব কি না। তবুও সে প্রতিদিন লাইব্রেরিতে যায় মেহুলের সঙ্গে কিছু সময় কাটাতে। মেহুলিও রোহানের প্রতি সৌজন্যতা এবং বন্ধুত্ব প্রদর্শন করে, কিন্তু তার কোনো ধারণাই নেই যে রোহান আসলে কেমন। কয়েক মাসের মধ্যেই রোহানের মেহুলির প্রতি অনুভূতি এক গভীর অবসেশনে পরিণত হয়। সে মেহুলিকে নিয়ে বিভিন্ন কল্পনা করতে থাকে, তাকে নিয়ে একটি স্বপ্নময় জগৎ গড়ে তোলে, যেখানে মেহুলি শুধুই তার। রোহান মেহুলিকে নিয়ে এতটাই ভাবতে শুরু করে যে তার জীবনযাত্রায় এক অস্বাভাবিক পরিবর্তন আসে। সে মেহুলির প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করে, তার পছন্দ অপছন্দ, তার কথা বার্তা, এমনকি তার হাসি কান্নাও রোহানের মনের ওপর প্রভাব ফেলে। একদিন রোহান সিদ্ধান্ত নেয় মেহুলির প্রতি তার অনুভূতির কথা জানাবে। সে একটি চিঠি লিখে মেহুলিকে দেয়, যেখানে তার গভীর ভালোবাসা এবং অনুভূতির কথা লেখা থাকে। মেহুলি প্রথমে অবাক হয়, কারণ সে কখনোই ভাবেনি যে রোহান তার প্রতি এমন অনুভূতি পোষণ করতে পারে। সে বিনীতভাবে রোহানকে জানায় যে সে তাকে বন্ধুর মতোই পছন্দ করে, কিন্তু প্রেমিক হিসাবে নয়। রোহান এই প্রত্যাখ্যানকে মেনে নিতে পারে না। তার মনে গভীর ক্ষত তৈরি হয়, যা তাকে ধীরে ধীরে আরও অস্থির এবং মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে। রোহানের অবসেশন আরও তীব্র হয়ে ওঠে। সে মেহুলিকে সারাক্ষণ অনুসরণ করতে থাকে, তার প্রতিটি পদক্ষেপের খবর রাখে।
মেহুলি প্রথমে ফেসবুকে খুব একটা গুরুত্ব দেয় না, কিন্তু ধীরে ধীরে সে রোহানের আচরণে ভয় পেতে শুরু করে। সে রোহানের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করে, কিন্তু রোহান তাকে নিজের কাছ থেকে দূরে যেতে দিতে রাজি নয়। রোহান মেহুলিকে নিয়ে তার মনের মধ্যে একটা বিকৃত ছবি তৈরি করে ফেলে, যেখানে মেহুলি শুধুই তার এবং তার জন্যেই বাঁচবে। একদিন রোহান মেহুলিকে তার বাড়িতে ডেকে পাঠায় একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য। মেহুলি প্রথমে যেতে না চাইলেও রোহানের অনুরোধে সে চলে আসে। রোহান মেহুলিকে বোঝানোর চেষ্টা করে যে সে তাকে কতটা ভালোবাসে এবং তাদের একসঙ্গে থাকা উচিত। মেহুলি বুঝতে পারে যে রোহানের মানসিক অবস্থা খুবই সংকটপূর্ণ এবং সে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু রোহান তাকে যেতে দেয় না। সে মেহুলির হাত ধরে তাকে বলে, তুমি ছাড়া আমি কিছুই নই, আমি তোমার জন্য সব কিছু করতে পারি। মেহুলি ভয় পায়। সে বুঝতে পারে রোহানের অবস্থা অত্যন্ত বিপজ্জনক। সে রোহানকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রোহান আর কিছুই শুনতে চায় না। সে মেহুলিকে জোর করে ধরে রাখতে চেষ্টা করে। তার ভেতরের অন্ধকার ধীরে ধীরে তাকে গ্রাস করতে থাকে। মেহুলি কোনোভাবে রোহানের হাত থেকে পালিয়ে যায় এবং বাড়ি থেকে বেরিয়ে আসে, কিন্তু রোহান তাকে আবার খুঁজে বের করে। তার অবসেশন এতটাই প্রবল হয়ে ওঠে যে সে ঠিক করে মেহুলিকে না পেলে সে নিজেকেও বাঁচিয়ে রাখবে না। একদিন রোহান মেহুলির বাড়িতে পৌঁছে যায় এবং তাকে জোর করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। মেহুলি আতঙ্কিত হয়ে যায় এবং প্রতিবেশীদের সাহায্যে রোহানকে আটকানো হয়। রোহানকে মানসিক হাসপাতালে পাঠানো হয়, কিন্তু তার অবসেশন কখনোই শেষ হয় না। মানসিক হাসপাতালে রোহান দিন রাত মেহুলির কথা ভাবে। সে মনে করে মেহুলি তাকে একদিন বুঝবে এবং তার কাছে ফিরে আসবে, কিন্তু তা কখনোই সম্ভব হয় না। মেহুলি তার জীবনের শান্তি এবং নিরাপত্তার জন্য রোহানের স্মৃতি থেকে দূরে চলে যায়, কিন্তু রোহানের মনে এখনও একটি অন্ধকার, যেখানে মেহুলি ছাড়া কিছুই নেই। গল্পের শেষ লাইনে রোহান মানসিক হাসপাতালে একা বসে থাকে। তার হাতে মেহুলির নামে লেখা একটি কাগজ। সে এখনও অপেক্ষা করে একটি অসম্ভব প্রত্যাশার সঙ্গে যে মেহুলি তার কাছে ফিরে আসবে। আর সেই অন্ধকারের প্রেমে সে ধীরে ধীরে হারিয়ে যায়, আর কখনো ফিরে আসে না। এই গল্পটি দেখায় কিভাবে প্রেম এবং অবসেশন একত্রিত হয়ে ধ্বংসাত্মক পরিণতি ডেকে আনতে পারে। রোহানের অবসেশন এবং মানসিক অবস্থার অবনতির ফলে তার জীবনে যে অন্ধকার নেমে আসে, সেটি ভালোবাসার একটি বিপর্যস্ত রূপ তুলে ধরে। মেহুলির জীবনে এই প্রেম একটি দুঃস্বপ্নের মতো থেকে যায়, যা তাকে চিরকাল তাড়া করে বেড়ায়।